নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে একটা ছোট্ট ব্লগ বাড়িতে, কি বলবো, একদম মেঘলা আকাশ। বাবু আমার কাপড়টা পরে ফেলেছি, একদম রেডি হয়ে গেছি আমি কাপড়টা পরে। এরপর আমি কাপড়টা পরে কোথাও যাবো না, ঠিক আছে? আজকে বাড়ির মধ্যে রয়েছি, ঠাকুরকে একটু জল দেবো, জল দেবো, সেই জন্য একটা কাপড় চান টান করে চান টান সেরে, এই যে বাবু বসে, কার বাবা এটা?
এই যে জামা বাবা।
বাবু শোনা ক্যামেরা করছে, ঠিক আছে? যে কাজে খুব ব্যস্ত, খারাপ।
খুব ব্যস্ত আমি এখন, ইউটিউবের ভিডিও এডিট করছি।
এই এই দেখুন, এই একটা ফোন, এই যে একটা ফোন, আর এই
হ্যাঁ, দুটো তিনটে ফোন আমার।
তিনখানা ফোন নিয়েছে, আবার বাবুর কাছে একটা ফোন, চারখানা ফোনে কাজ করছে, ঠিক আছে?
চারটা ফোন।
ফোনে সারাক্ষণ কাজে ব্যস্ত। বাবু এটা আমাদের রুম, এটা দেখি দাও বন্ধুদেরকে একটু ঘুরিয়ে কি কি আছে তোমার খেলনাপাতি।
এই দেখুন, এটা আমার পিসি কিনে দিয়েছে আমাকে।
বাবু শোনা অনেক খেলনা আছে, দেখি দাও একটু বন্ধুদেরকে। হ্যাঁ
এই ঘোড়াটা ঘুরিয়েছি।
হ্যাঁ,
আর দেখুন, এইটা আমাদের বড় টিভি, দুশো টাকা।
ক্যামেরাটা নড়ছে বাবু, ক্যামেরা ঠিক করে ধরো, ক্যামেরা বেশি নড়ছে তোমার।
দেখুন এইটা, এইটা
উপর দিকে উপর দিকে দেখি দাও, ফোদনগুলো দেখি দাও, ফোদনগুলো।
এইট নাইন ওয়ান double zero.
হ্যাঁ ঠিক আছে, চলো তো এবার বন্ধুদেরকে দেখাবো ঠাকুর ঘরটা, ঠিক আছে? আমি একদম কাপড় পরে রেডি হয়ে গেছি, ঠাকুর ঘরটা মুছবো। আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আমি জলের একটা বালতি নিয়েছি আর একটা মুছার জন্য একটা কাপড় নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, ঠিক আছে? ঠাকুরকে একটু জল দেবো, ধূপ জল দেবো। বাবু দেখিয়ে দাও ঠাকুরগুলোকে।
এ দেখো গণেশ পাপি বাপ্পা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, ঠাকুরের রুম আলাদা করে করা আছে।
ওইটা আবার কি? ওইটা আবার কি ঠাকুর গো? বড় ঠাকুর।
হ্যাঁ, ওটা তারা মা, ওটা তারা মা, রামকৃষ্ণ, মা সারদা, স্বামী বিবেকানন্দ।
ও আমরা জানো তো, আমরা একদিন সিলভার পেলে বাটাম পাবোই পাবো, দেখবে।
হ্যাঁ, ভালো করে তো ভিডিও করতে হবে, তবে তো প্লে বাটন পাবে।
ছেড়েই যেতে হবে, একটার পর ছেড়েই যে ছেড়ে ছেড়ে যেতে হবে, তাহলে পেলে টানটা পেতে
হ্যাঁ, একটা করে প্লে বাটন পেতে হবে। প্লে বাটন পেতে হলে প্রতিদিন ভিডিও ছাড়তে হবে, ঠিক আছে?
ঝুলাতে আমরা ঝুলাবো, ঝুলিয়ে রাখবো।
হ্যাঁ, ভালো করে ঠাকুরগুলো একটু দেখিয়ে দাও। আমি বন্ধুরা ততক্ষণ দেখতে পাচ্ছেন এখানে ঠাকুরগুলো দেখিয়ে দিই, গোটা রুমটা দেখিয়ে দাও, গোটা রুমটা। এই ঠাকুরের জিনিস পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, জানলা।
এই দেখুন আমাদের পেয়ারা গাছ।
হ্যাঁ,
এই দেখুন, এই দেখুন।
এই ঠাকুরের সব জিনিসপত্রগুলো সব রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর বাক্সের মধ্যে বাবু পেছিয়ে যাও, তাহলে ভালো দেখতে পাবে। আমি ঝটপট করে বুঝে নিই। ওয়েদারটা প্রচুরই খারাপ, ফাঁকের ওয়েদারটা বাবু ভালো করে দেখিয়ে দাও, জানলা দিয়ে, জানলা দিয়ে ফাঁকের ওয়েদারটা ভালো করে দেখিয়ে দাও। ও যে বৃষ্টি পড়ছিল পিট পিট করে, এখন হচ্ছে মেঘলা আকাশ, ওয়েদারটা আজ থেকে একদম খারাপ। কি ঠান্ডা, চান করতে কি কষ্ট। বাবু তুমি তো সকালবেলায় গরম জল করে চান করে ফেলেছো, তাই তো?
হুম,
আমি ভালো করে এটা মুছে নিই ঠাকুর ঘরটা,
তাড়াতাড়ি করো করো করো, মুছো মুছো, এই এই জোরে জোরে, এই জোরে কর কর।
এইভাবে মুছে দেবো। ওটা ঠাকুর ঘরটা, ঠাকুরের চোখ মানে খাবার দেওয়া হয় এই চৌকিটার উপরে।
থালাটা কিসে দাও দেখাও।
কি কি ঠাকুর আছে বাবু বলে দাও। লক্ষ্মী ঠাকুর,
এই দেখুন কৃষ্ণ, ওই দেখুন কৃষ্ণ, হ্যাঁ দুটো,
হ্যাঁ ওটা রাধা কৃষ্ণ, এটা হচ্ছে কৃষ্ণ আর বলরাম,
হ্যাঁ
কৃষ্ণ আর বলরামের ছবি। লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর। বাবু বাবু পিছাও বাবু, সে সে গেট করাতে চলে যাও, গেট করাতে চলে যাও, গেট করাতে, তবে ভালো করে উঠবে ক্যামেরাটা। এইভাবে গোটা ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আজকে একটু বেলাই হয়ে গেছে মেঘলা আকাশের জন্য, এবারে রান্না বান্না করছিলাম তো সেই জন্য একটু বেলা হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, এরপরে ঘরটা মুছে, ঠাকুর ঘরটা মুছে ঠাকুরকে খাবার দিয়ে দেবো, দিয়ে ধূপ দিয়ে একটা প্রণাম করে নেবো। ঠিক আছে বাবু, তুমি পজ করো।
এরকম ধান ধান বাঁধা আছে, আবার কিসের জন্য ধান বাঁধা আছে গো?
হ্যাঁ
হুম।
ঠিক আছে বাবু।